সাউথ ইন্ডিয়ান সিনেমার নাম শুনলেই একটা সময় মানুষ নাক কুঁচকে তাকাতো। ফিজিক্সের বারোটা বাজানো ওই গাঁজাখুরি অ্যাকশনের সিনেমাও আবার কেউ দেখে নাকি? হিরো এক ঘুষি মারলে দশটা ভিলেন চিৎপটাং হয়ে যায়, এসব আবার দেখার কি আছে? কিন্তু সেই দিন এখন আর নেই। সাউথের সিনেমা মানেই তো শুধু ডন নাম্বার ওয়ান বা কিং নাম্বার ওয়ান নয়। এখন সাউথের সিনেমা ইন্ডাস্ট্রিগুলো যে দশটি সাউথ ইন্ডিয়ান সিনেমার গল্প শোনাবো, যেগুলো দেখলে বলিউডের সিনেমাকেও আপনার কাছে কার্টুন বলে মনে হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে যে সিনেমাটার নাম বলবো সেটার নাম রঙ্গস্থলাম। দক্ষিণী সুপারস্টার রামচরণকে সবাই চেনে পাওয়ার প্যাক অ্যাকশন হিরো হিসেবে। স্টাইলিশ এই সুপারস্টার নিজের ইমেজ ভেঙে পাগলাটে এক চরিত্রে হাজির হলেন, যে নায়ক কানে কম শোনে, লুঙ্গি পরে ট্রাক্টর চালায়, কৃষিকাজ করে। তেলেগু ভাষায় নির্মিত এই পিরিয়ড অ্যাকশন সিনেমাটি মুক্তির পরে তুমুল প্রশংসিত হয়েছিল। ষাট কোটি বাজেটের রঙ্গস্থলাম শুধু দক্ষিণ ভারতের সিনেমা হলগুলো থেকেই আড়াইশো কোটি রুপি আয় করেছিল, যেখানে শাহরুখ খানের সর্বশেষ কোন সিনেমাটা আড়াইশো কোটির ঘরে গিয়েছিল সেটা জানার জন্য আপনাকে গুগল ঘাঁটতে হবে। ইয়াভাডু বা মাগাধিরার মতো দর্শক প্রিয় সিনেমা করলেও রামচরণের নিজের প্রিয় সিনেমা রঙ্গস্থলাম। সমালোচকদের প্রশংসা তিনি পেয়েছেন এই সিনেমায় অভিনয় করেই। চার্লি আসলে কোনো সিনেমা নয়, এটা একটা জীবন বোধের গল্প, কিংবা আরও ভালোভাবে বলা যায় Charlie is not a film, it's an emotion. Charlie হচ্ছে সাউথ ইন্ডিয়ান হিমু, ভবঘুরে এক যুবক। সে জীবনের লক্ষ্য আর উদ্দেশ্য তার একটাই, জীবনটাকে চুটিয়ে উপভোগ করা। জীবনের হাজারটা সমস্যাকে পাশ কাটিয়ে হাসি মুখে বাঁচতে শেখায় চার্লি। এই চরিত্রটা দেখে লোভ জাগে, তার মতো হতে ইচ্ছে হয়, তার প্রেমে পড়তে ইচ্ছে হয় বারবার। কেউ যদি জিজ্ঞেস করে কোন সিনেমাটা না দেখে মরা উচিত হবে না, এই প্রশ্নের একটাই উত্তর হবে চার্লি। এই চরিত্রটাকে পর্দায় যেভাবে ফুটিয়ে তুলেছেন দুলকার সালমান, সেটা বলিউড তো দূরে থাক, পুরো দুনিয়ায় কেউ পারবে না। কম বাজেটে কীভাবে দারুণ সব সিনেমা বানাতে হয় সেটা মালায়ালাম ইন্ডাস্ট্রির চেয়ে ভালো কেউ জানে না। মাত্র দেড় কোটি রুপি বাজেটের সিনেমাটা বক্স অফিস থেকে আয় করেছিল পনেরো কোটি রুপিরও বেশি। আমাদের দেশে দুলকার সালমান পরিচিত মূলত এই চার্লি সিনেমাটা দিয়েই। হাজার কোটি টাকা বাজেট আর গাদা গাদা সুপারস্টার দিয়েও বলিউডের কেউ কখনো চার্লির মতো সিনেমা বানাতে পারবে না, কারণ সেই ইমোশনের জায়গাটায় পৌঁছানোই তাদের পক্ষে সম্ভব নয়।
নায়িকার চরিত্রে অভিনয় করার জন্য শুরুতে রাজি ছিলেন না ঐশ্বরিয়া। তাকে রাজি করানোর জন্য যে পারিশ্রমিক দেওয়া হয়েছে সেটা তখন সালমান শাহরুখরাও পেতেন না। বিজয় দেবরকোন্ডার নাম শুনে অনেকেই হয়তো চিনবেন না, কিন্তু আমি যদি বলি অর্জুন রেড্ডির ওই কোকড়া চুলের নায়কটা, তাহলে সিনেমা প্রেমীরা সবাই চিনে ফেলবেন এক সেকেন্ডে। এই একটা সিনেমা দিয়ে সুপারস্টার হয়ে গিয়েছিলেন তরুণ এই অভিনেতা। আর হবেন নাই বা কেন, সিনেমার নাম যে অর্জুন রেড্ডি। মারদাঙ্গা এক প্রেমিকের উত্তাল প্রেম আর হৃদয় ভাঙার গল্প যে এত সুন্দর করে পর্দায় ফুটিয়ে তোলা যায়, সেটা অর্জুন রেড্ডি না দেখলে কেউ বুঝতেই পারবেন না। বলিউডের রোমান্টিক সিনেমা দেখে তখন হাসি আসবে। তেলেগু এই সিনেমাটা মুক্তির পরে হইচই পড়ে গিয়েছিল। তরুণদের মধ্যে ভীষণ জনপ্রিয় হয়েছিল সিনেমাটা। বাজেটের চেয়েও দশ গুণ বেশি আয় করেছিল বক্স অফিস থেকে। সে সঙ্গে জুটেছিল কিছু উটকো ঝামেলাও। এই সিনেমায় নারী নির্যাতনকে গ্লোরিফাই করা হয়েছে এমন অভিযোগ এনে তামিলনাড়ু হাইকোর্টে রিট করেছিলেন এক নারী আইনজীবী। যদিও আদালত পাত্তা দেয়নি সেই অভিযোগে। এই সিনেমাটা বলিউডে কবির সিং নামে রিমেক হয়েছে। একই পরিচালক পরিচালনা করেছেন দুটো সিনেমাই, কিন্তু যারা দুটো সিনেমাই দেখেছেন তারা জানেন অর্জুন রেড্ডি দেখার পর তার কাছে কবির সিংকে গার্বেজ ফিল্ম বলেই মনে হবে। এবার এমন একটা তামিল সিনেমার কথা বলবো যেখানে কমেডি, ক্রাইম আর থ্রিল মিলে মিশে একাকার হয়ে গেছে। সিনেমার নাম সুপার ডিলাক্স। নামের মতোই সুপার একটা সিনেমা। প্রতি পদে পদে টুইস্ট এসে ধাক্কা দেবে আপনাকে। একটা চমকের ঘোর কাটতে না কাটতে এসে হাজির হবে অন্যটা। এই সিনেমা একবার দেখতে বসলে যে নাওয়া খাওয়া ভুলে যাবেন আপনি, সেটা একেবারে নিশ্চিত। পরিচিত কিছু অভিনেতা এমন সব চরিত্রে হাজির হয়েছে যে দেখলে মুখ হা হয়ে যাবে যে কারো। চারটা আলাদা আলাদা গল্পের উপর ভর করে মূল গল্পটা এগিয়ে গেছে। এরকম সিনেমা দেখতে আনন্দ, কিন্তু বানানোটা ভীষণ জটিল একটা কাজ। সাউথ ইন্ডিয়ান বলেই নির্মাতারা পেরেছেন, গ্যারান্টি দিয়ে বলা যায়। সুপার ডিলাক্সের মাপের কোনো সিনেমা বলিউড ইহ জিন্দেগিতে বানাতে পারবে না, ওই সামর্থ্যই বলিউডের নেই। সাউথ ইন্ডিয়া ছাড়া পুরো ভারতে আর কারোরই নেই। যে সিনেমার আইএমডিবি রেটিং আট পয়েন্ট সাত, সেটা যে স্পেশাল কিছু তা তো বলে না দিলেও চলছে। সিনেমার নাম রাতসাসান। অনেকের মতে গত বছরের শ্রেষ্ঠ ভারতীয় সিনেমা ছিল এটি। সাইকোলজিক্যাল থ্রিলার ঘরানার এই সিনেমা দর্শকের ব্রেনের শক্ত একটা পরীক্ষা নেবে, বারবার চ্যালেঞ্জ করবে আপনার সহ্য ক্ষমতাকে। সিনেমাটা দেখতে বসলে নায়কের জায়গায় বসে মনের অজান্তে যুক্তি খাটিয়ে পর্দার আড়ালে থাকা এক শক্তিমান সিরিয়াল কিলারকে খুঁজে বের করার একটা মিশনে নেমে যাবেন আপনি। এই সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনেই শরীরটা ঠান্ডা হয়ে যাবে যে কারোর। মজার ব্যাপার কি জানেন, স্বল্প বাজেটে নির্মিত রাতসাসান সিনেমাটা মুক্তি পেয়েছিল অল্প কয়েকটা সিনেমা হলে, কিন্তু মুক্তির পরেই শুরু হয় সিনেমা নিয়ে প্রশংসা, বাড়তে থাকে হল সংখ্যা।
সিনেমার গল্প আর নির্মাণ ভালো হলে দর্শকের যে অভাব হয় না, রাতসাসান সেটাই প্রমাণ করেছে আর একবার। এবার বলবো চোর পুলিশের ইঁদুর বেড়ালের মতো লুকোচুরি খেলার গল্প। একজন নীতিবান পুলিশ অফিসার আর একজন ভয়াবহ অপরাধীকে নিয়ে সিনেমার গল্প। অনেক চেষ্টা চরিত্র করা হয়েছে সেই অপরাধীকে ধরার জন্যে কিংবা তাকে ক্রস ফায়ারে দেওয়ার জন্যে, আর সে কিনা এসে হাজির হলো থানায় সারেন্ডার করার জন্য। পুলিশ অফিসার বিক্রমকে একটা গল্প শোনাতে চায় ভেদা নামের সেই অপরাধী। কি সেই গল্প? কেন বিক্রমকেই বেছে নিয়েছে সে? একটু পর পরই সিনেমার গতিপথ বদলাচ্ছে, গল্পটা মোড় নিচ্ছে বারবার। এই একে ভালো মনে হয় তো খানিক পরে মনে হয় এই বেটা তো ধান্দাবাজ। কে ভালো আর কে যে মন্দ সেটা জানার জন্য একদম শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর সেই অপেক্ষাটা হবে মধুর। বিক্রম ভেদার হিন্দি রিমেক হচ্ছে বলিউডে। অপরাধী চরিত্রে অভিনয় করবেন আমির খান, পুলিশ হিসেবে থাকবেন সাইফ আলী খান। সাউথ ইন্ডাস্ট্রির সঙ্গে আরও একবার টক্কর লাগতে যাচ্ছে বলিউডের। আমাদের বাজে কিন্তু সাউথের দিকে। এখন যে সিনেমাটার কথা বলবো এটা আপনি সেট ম্যাক্সের পর্দায় কখনো না কখনো দেখেছেন। সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিকে যে সিনেমাটা এক ধাক্কায় অনেক দূর এগিয়ে নিয়েছিল তার নাম মাগাধিরা। পুনর্জন্মের কাহিনীর উপর নির্মিত এই সিনেমাটার ভিএফএক্স এখন দেখতে হাস্যকর মনে হলেও দশ বছর আগে যখন সিনেমাটা বানানো হয়েছিল ওই সময়ের হিসেবে অনেক অ্যাডভান্সড একটা সিনেমা ছিল মাগাধিরা। আরও অবাক হবেন যখন জানবেন মাগাধিরার বাজেট ছিল মাত্র পঁয়ত্রিশ কোটি রুপি। এই বাজেটে এমন কাজ আসলেও অবাক করার মতো। প্রায় দুই বছর ধরে হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে বিশাল সেট বানিয়ে সিনেমা শুটিং হয়েছিল। এই সিনেমাটা ভারতে এতই সাড়া ফেলেছিল যে হিন্দি, বাংলা সহ আরও কয়েকটা ভাষায় এই সিনেমার রিমেক হয়েছে এবং সবগুলোই আবর্জনা ছাড়া আর কিছুই হয়নি। দু হাজার নয় সালে সাউথ ইন্ডিয়া যে সিনেমা বানিয়েছিল সেটার রিমেক দু হাজার সতেরো সালে বানাতে গিয়ে বলিউড বানিয়েছে একদলা গোবর। টাকা ঢাললেই কি আর সিনেমা হয়? মাথাও তো লাগে। জাপানে দু হাজার আঠারো সালে এই সিনেমাটা যখন মুক্তি দেওয়া হয় তখন সেখানে হুমড়ি খেয়ে পড়েছিল দর্শক। জাপানে সবচেয়ে বেশি টাকা আয় করা ভারতীয় সিনেমার মধ্যে মাগাধিরা আছে দুই নম্বরে। শাহরুখ খানের জিরো সিনেমার সঙ্গে যখন কন্নড় নায়ক ইয়াসের সিনেমার মুক্তির কথা মিডিয়াতে এলো তখন সবাই মুখ বাঁকিয়েছিল। দুই দিনে ছোকরা শাহরুখের সিনেমার সাথে টেক্কা দিতে চাও, সাহস তো কম নয়। অথচ সিনেমা মুক্তির পর সবকিছুই বদলে গেল। সাউথের একদম ছোট্ট একটা ইন্ডাস্ট্রি কন্নড়, সেই ইন্ডাস্ট্রির সিনেমা কেজিএফ এর কাছে পাত্তাই পেল না শাহরুখের জিরো। সিঙ্গেল স্ক্রিন তো বটেই, মাল্টিপ্লেক্সও রাজত্ব করেছে কেজিএফ। জিরো যেখানে আশি কোটির কালেকশনেই মুখ থুবড়ে পড়েছে, কেজিএফ সেখানে দুইশো কোটির মাইল ফলকও পেরিয়ে গেছে। সেই সাফল্যে অনুপ্রাণিত হয়ে সিনেমার দ্বিতীয় কিস্তিও বানিয়ে ফেলেছেন নির্মাতারা।
এক নম্বরে যে সিনেমাটা আছে সেটা আপনারা সবাই দেখেছেন। ভারতীয় সিনেমা মানে যারা বলিউড বুঝতো তারা অবাক হয়ে আবিষ্কার করেছে বিগ বাজেটের বিশাল স্কেলের একটা সিনেমা পুরো হলিউডের লেভেলের ভিএফএক্স নিয়ে হাজির হয়েছে, অথচ সেটা কোনো বলিউডি সিনেমা নয়, দক্ষিণী সেই সিনেমার নাম বাহুবলী। আয় এবং ব্যয় দুটোরই রেকর্ড করেছে এই সিনেমা। বাহুবলী দুই তো ভারতের ইতিহাসে সবচেয়ে বেশি টাকা আয় করা সিনেমা। বক্স অফিসে বাহুবলী ছিল একটা ঝড়ের নাম। যে তাণ্ডব বাহুবলী চালিয়েছে এমনটা আর কোনো সিনেমার পক্ষে পুনরাবৃত্তি করা সম্ভব নয়। প্রথম আর দ্বিতীয় পর্ব মিলিয়ে মোট সাড়ে চার বছর সময় লেগেছে বাহুবলী সিনেমাটা বানাতে। এই সাড়ে চার বছরে অন্য কোনো সিনেমার শুটিং করেননি নায়ক প্রভাস, এমনকি কোনো বিজ্ঞাপনেও অংশ নেননি তিনি। হলিউড থেকে টেকনিশিয়ান উড়িয়ে এনে এই সিনেমায় কাজ করানো হয়েছে। ভারত যে এরকম কোনো সিনেমা বানাতে পারবে সেটা কেউ ভাবতেই পারেনি। অভাবনীয় সেই কাজটাই করে দেখিয়েছেন পরিচালক রাজামৌলি। বলিউড কখনো বাহুবলী বানানোর কথা কল্পনাও করতে পারবে না, কারণ প্রভাসের মতো ডেডিকেশন দেখানো নায়ক হয়তো পাওয়া যাবে, কিন্তু রাজামৌলির মতো বিগ স্কেলের মাস্টার মাইন্ড ডিরেক্টর বলিউডে কোথায়? বলিউড যে ভালো সিনেমা বানাতে পারে না ব্যাপারটা এমন না, কিন্তু কলাকৌশল, বাজেটের ব্যবহার, নির্মাণ বা গল্প বাছাইয়ের এমন কিছু খুঁটিনাটি দিক আছে যেসব জায়গায় সাউথ ইন্ডিয়ান সিনেমা বলিউডের চেয়ে যোজন যোজন এগিয়ে। বলিউড যেটা আজ ভাবছে সাউথ ইন্ডিয়া সেটা কালই করে ফেলেছে। দক্ষিণ ভারতীয় সিনেমায় এগিয়ে যাচ্ছে তরতর করে। একটা সময় ভারতীয় সিনেমা বলতে লোকে শুধু সাউথ ইন্ডিয়ান ফিল্মকেই বুঝবে, সেই দিন খুব বেশি দূরে নেই আর বোধ হয়। তো বন্ধুরা, শেষ করছি আমাদের আজকের পর্ব। কমেন্টসে জানান আপনার প্রিয় সাউথ ইন্ডিয়ান সিনেমার নাম, আপনার চোখে সেরা সিনেমা কোনটি কোনটি। ভালো লাগলে দক্ষিণ ভারতের সিনেমা নিয়ে আমাদের দ্বিতীয় পর্ব আয়োজন করব। ধন্যবাদ।